কারণ সুখ বিলকুল সুখ পাইনি, একটু সুখ পেলাম আবার দুঃখ এসে গেল। কি দুঃখ? হয়তো চিন্তা করে দেখুন, সুখ কি হলো, আমার পুত্রটা দূর দেশে আছে, আমার বড় দুঃখ আছে, তাই তো বাছা শঙ্কর তুই একবার মা বাবাকে দেখে যা না, তোর না পেয়ে বড় কষ্ট হচ্ছে। এখন শঙ্কর একদিন গাড়ি করে প্লেন করে একদিন আমার বাড়িতে আসবে মা বাবার কাছে। কি মা বাবার কাছে, মা বাবা কত না পুত্রকে কোলে নিয়ে কত স্নেহ ভালোবাসা দিতে থাকবে। তাহলে কতক্ষণ ভালোবাসা দেবে, কতক্ষণ কোলে রাখবে পুত্রকে? এক ঘন্টা, তার পুত্রকে ছেড়ে দেবে না। যা বাচ্চা তুই চান নান করে সুস্থ হ, খাওয়া দাওয়া কর, ও ঘরে বৌমা আছে, বৌমার সঙ্গে কথাবার্তা বল, তাহলে হয়ে গেল পুত্র সুখ। এইবার পুত্র চলে গেল স্নানাদি করে চলে গেল বৌমার কাছে। এবার বৌমার সুখ দান হবে, বাম্মার আর সুখ কিছু নেই। এবার পুত্র কিছু বললো যে ও মা ও বাবা শোনো, তোমাদের কাছে যে দশ লক্ষ টাকা দিয়েছিলাম, এই দশ লক্ষ টাকায় কি করিয়াছিলে? তা বললো বাবা এই ফ্ল্যাটটা কিনেছি ইত্যাদি ইত্যাদি। তা বললে কেন এই ফ্ল্যাট কেনার কি দরকার ছিল, এই দশ লক্ষ টাকা দিয়ে আমার এই বইয়ের গয়নাপত্র করে দিলে ভালো হতো না? ছেলে বলছে। তাহলে বলছে মা বলছে ও বাবা আমাদের থাকার জায়গা নাই, আগে থাকার জায়গা করে বৌমার গয়না পরে হবে। এই যে ওই টাকা দশ লক্ষ টাকাতে বই বৌমার গয়না কিনে নাই, যার ফলে মা বাবার সঙ্গে ছেলের একটু মনোমালিন্য হয়ে গেল। বুঝতে পেরেছেন তো সুখটা কোথায় আছে? পুত্র পুত্র করে করে নয়নের ধারা পড়ে গিয়ে কাজলের মতো হয়ে গেছে, এখান থেকে জল পড়ে পড়ে। আর পুত্র বাড়ি এসে একটু আনন্দ দেওয়ার পরেই বৌমার কাছে যখন চলে গেল, বৌমা কুযুক্তি দিয়ে দিল, বলে দেখো তোমার মা বাবা কত টাকা দিয়েছে, আমার একটা গয়না আমি কিনে দেইনি। তাহলে কি সব আমি তো দশ লক্ষ টাকা দিয়েছি, ওই দশ লক্ষ টাকা না পাঁচ লক্ষ টাকা তোমার গয়না কিনে দেওয়ার কথা, দেয়নি? তা না কিচ্ছু দেয়নি। আচ্ছা বাপ মা কেন গয়না কিনে দেয়নি তার কারণ শুনে রাখুন। আমাদের জগতে অনেক বৌমা আছে, কোন উদ্দেশ্যে কোন কার্য করেন গুসাই মুই অবাগাতা বুঝিয়া না পাই। এই গয়নার কথা শুনে রাখুন, কেন যে গয়নার কথা আমার মুখে আসছে তা আমি জানি না। এই গয়না সোনার গয়না, আমাদের যারা মেয়েরা আছে না, যারা গয়না নেওয়ার জন্য স্বামীকে বিবৃত করে, শ্বশুরকে বিবৃত করে, গয়না না হলে যারা মনে দুঃখ পায়, সোনার গয়না মানে দেহে দিতে চায়, তারা পিশাচনের রাক্ষসী এবং তারা মায়াবিনী, তারা বৌমা নহে, তারা নরকের কীট। যারা স্বর্ণ গহনার জন্য আপনাকে বিবৃত করে, স্বামীকে বিবৃত করে, তারা নরকের কীট। এদের দ্বারা কখনো আমাদের জীবনে লাভ হইবে না, এরা নরকে চলে যায় মৃত্যুর পরে এবং এরা আমাদেরকে বাদিয়ে নিয়ে যাবে মৃত্যুর মধ্যে। তাই জন্য যারা সোনার গয়না যে মেয়েরা চায়, তারা জানবে নরকের কীট, এরা নরকের অগ্নিতে এরা জ্বলে ভস্মীভূত হয়ে যাবে।
কারণ গয়না দিয়ে কি করবে? এই দেহটাকে সাত সরঞ্জামে করে সুন্দর থেকে আর সুন্দর, সুন্দরী থেকে আর সুন্দরীতর হবে এবং অতীব সুন্দর হয়ে কি হবে? পার্থিব জগৎকে এই রূপের বড়াই করবে এবং রূপ দেখিয়ে নিজে নরকগামী এবং অপরকে নরকগামী করবে। এই হচ্ছে মেয়েদের ইচ্ছা। সোনার গয়না কি কাজে লাগে? সোনার গয়না যদি গলে থাকে, ওই গলা কেটে দিয়ে যারা তস্কর গুণ চোর আছে তারা গলা কেটে দিয়ে চেন নিয়ে যাবে। সোনার গয়না যদি কানে থাকে, কানটা ছিঁড়ে নিয়ে যাবে। অনেক অনেক জায়গা আপনারা দেখেন গাড়িতে বসে আছে ট্রেনে, সোনার অলংকার পরা, ওই ট্রেনের জানালা দিয়ে হাত ভেঙে নিয়ে চলে যাচ্ছে সোনার গয়না বেটি। দেখেছেন তো কেমন সোনার গয়নার দাম? তাহলে এই যে অলংকার, এই অলংকার কি করে? অলংকার আমাদের নরকে নিয়ে যায় এবং নরকের আগুন আমাদের পুড়ি পুড়ি ছাই করে ফেলে। তাই যারা জীবনে যৌবনকে আরো মানুষের কাছে উপস্থাপন করতে চায়, এরা বিচারিণী, এরা মানবী নহে, এরা রাক্ষসী, এরা হচ্ছে সোহাগিনী, এরা মায়াবিনী, এরা পরম রাক্ষসী স্বরূপ, যারা সোনার গয়নার জন্য ঝগড়া করে। তাই জন্য সোনার গয়না যে মেয়েরা গলায় দিতে চায়, এরা কেউ কৃষ্ণ ভক্ত নয়। তাই আমি আজ আপনাদের এই ব্যঞ্জলি মহাদ্বাদশী আমি সদানন্দ বাবাজি বলে যাচ্ছি, সোনার গয়না যদি কৃষ্ণ ভক্তের গলে থাকে, ওই গয়না নামিয়ে দেবেন, আর স্বর্ণ গহনা সব এই এই দেহে রাখবেন না। সবচেয়ে সোনার গয়নার সোনার হারের চেয়ে তুলসী হারের বহুত মূল্য। তাই তুলসীর হার গলায় যার নাই, তার শ্মশান সম দেহ, ওই সোনার অলঙ্কারে তার কোনো দাম থাকবে না। তাই মৃত্যুর পরে আমাদের দাম কি হইবে? যার গলদেশে তুলসীর হার আছে, তুলসীর হার নিয়ে আমাদের মৃত্যু হবে। আমাদের শ্মশানে যখন দাহ করবে তখন যেন আমাদের তুলসীর মালা যেন কর্তন কেউ না করে। কিছু কিছু অনার্য লোক আছে, তারা এই তুলসীর হারকে কেটে দিয়ে দেয়। কিছু কিছু অনার্য ব্রাহ্মণ আছে, তারা ওই শ্রাদ্ধ বাসরে বলে তুলসীর হার কেটে ফেলো, তুলসীর মালা কেটে ফেলো, শিখা কেটে ফেলো, না হলে তোমার শ্রাদ্ধ করানো যাবে না। ওই সব পাষণ্ড গুণ, ওদের মুখে কখনো কৃষ্ণ নাম হয় না, ওদের মুখের কোনো বেদ পাঠ হয় না। ওরা নরকে নিয়ে যায়, নিজেরা নরকে গেছে আর সকলকে নরকে নিয়ে যায়। বাপ মা মারা গিয়েছে, তারা ঊর্ধ্বগতি হয়েছে, তাদের জন্য আজকে মৎস্য দিয়ে, তাদের জন্য ভেড়ার লোম দিয়ে, একাদশ ভেড়ার লোম দিয়ে তারা শ্রাদ্ধ করে। তাহলে তারা রাক্ষসের ভোগ দিয়ে দেয়। এবং তারা কি বলে জানেন? এ লোক পরিত্যাগ স্বর্গধাম কামনা গমনা কাম। তারা স্বর্গ পর্যন্ত নিয়ে যেতে পারে যাজ্ঞিক বামনেরা, তো এই স্বর্গ তাও নিয়ে যেতে পারে না। সাত্ত্বিক আহারী ব্রাহ্মণ যদি হয়, কৃষ্ণ মন্ত্রে দীক্ষা যদি কোনো ব্রাহ্মণের হয়ে থাকে, সেই ব্রাহ্মণের মুখে যদি বেদ উচ্চারিত হতে পারে, ওই বেদের দ্বারা সবার উদ্ধার হতে পারে। তাছাড়া বেদজ্ঞ ব্রাহ্মণ ছাড়া আর কেউ উদ্ধার করতে পারে না।
তাই সবার ঊর্ধ্বে বৈষ্ণব, বৈষ্ণব সবার ঊর্ধ্বে। এই বৈষ্ণব মন্ত্রে সবাই উদ্ধার হইবে। বৈষ্ণব ছাড়া ত্রিলোকে ত্রিসংসারে উদ্ধার কারো পথ নাই। গোবিন্দ চরণ সাধন করবে, স্মরণ মনন হইবে, তবেই কৃষ্ণ প্রাপ্তি হবে। শয়ন স্বপনে নিদ্রা জাগরণে যে গুরু মহারাজের সেই কৃষ্ণ প্রেম হয়, স্বপনেও যিনি রাধা গোবিন্দের রূপ দর্শন করতে পারেন, স্বপ্নে যাদের হৃদয় স্ফুরণ হতে পারেন, তারাই ভক্ত। এবং তাদের কাছে দীক্ষা গ্রহণ করলে কিছু কিছু কৃষ্ণ প্রেম আসতে পারে। তবে সব যে গুরুদেব করে দেবে তা না, নিজেকেও করতে হইবে। মাস্টারমশাই পড়া পড়াই দিল, বাড়িতে একটু পরীক্ষা, বাড়িতে একটু মানে ট্রেনিং দিতে হয়। মাস্টার পড়া দিল, এইটা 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 করতে হবে, ওই পড়াগুলো কিন্তু বাড়িতে আবার করতে হয়। বাড়িতে না পড়লে কিন্তু পড়া স্কুলে দেওয়া যায় না। আমরা আগে বাড়িতে পড়তাম, মাস্টারমশাই বলার সঙ্গে সঙ্গে আমরা প্রথম সারিতে বেঞ্চের প্রথম বসতাম, যে মাস্টারমশাই আমার কাছে কখন শুনবে কখন শুনবে। আর যাদের পড়া হতো না তারা একদম পিছনের বেঞ্চ থেকে মাস্টারমশাই যখন দাঁড়াবে তারা মাথা নিচে করে থাকবে। মাস্টারমশাই দেখলে বুঝতে পারবে ওদের পড়া হয়নি, পিছনের বেঞ্চেতে আছে। মাস্টারমশাই ওদের কাছে শুনতো না, কারণ তারা স্যালেন্ডার করে বসে আছে আগের থেকে। আর যারা পড়া বলতে পারবে তাদের বলে তুমি বলো। এখানে এই ভাগবত কথার আগেই আমি আপনাদের কাছে কিছু পড়াশোনার কথা বলবো। আমি আজকে পড়াশোনার কথা বলবো। এই প্রশ্ন উত্তর আমি কিছু আপনাদের কাছে উপস্থাপন করিয়াছি। আজকে ব্যঞ্জনী মহাদ্বাদশী থেকে আমি কুড়িটা প্রশ্ন লিখে আছি। এই কুড়িটার প্রশ্ন আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করব এবং প্রশ্নের উত্তর যা হোক বলতে যে পারুক না পারুক আমি পরে তার উত্তর বলে দেব। কারণ আমি কারো কাছে প্রশ্ন করি এবং প্রশ্নের উত্তর কিন্তু আমি বলে দিই। অনেকে প্রশ্ন করতে পারেন কিন্তু উত্তর বলেন না, অনেকে প্রশ্ন করতে পারেন কিন্তু প্রশ্ন করতে পারেন কিন্তু উত্তর বলেন না। কিন্তু আমি তা করি না, আমি প্রশ্ন করবো এবং উত্তর বলবো, কারণ আমি কারো ঠকাতে চাই না। পার্থিব জগতে সবাই যে সব কাজ জানে তাও না, সবাই যে সব প্রশ্নের উত্তর করতে পারে তাও না, সবাই যে পড়ালেখা করতে পারে তাও না। তাহলে তারা একটা কাজ জানে, সে কাজ হয়তো আমি আবার জানি না। এখানে অনেক মেয়েরা আছে গার্মেন্টসের কাজ জানে, মেশিনে বসে কত কি করতে পারে, আমি হয়তো তা জানি না। অনেক মেয়েরা ভালো রান্না করতে পারে, আমি তা তা জানি না। এরকম অনেক অনেকের বুদ্ধি আছে ভালো, আমার আবার বুদ্ধিটা নাই। তাহলে দেখা যাচ্ছে যে অনেকে অনেকের আমার চেয়ে অনেক অনেক সবাই ভালো। তাহলে আজকে দেখা যাচ্ছে যে এই ভালো আর মন্দ নিয়েই এই জগৎ সৃষ্টি হয়েছে।
তা আমি আপনাদের কাছে আনন্দের জন্য কুড়িটা প্রশ্ন উপস্থাপন করব এবং প্রতিটা একাদশীতে উপবাসে যে প্রশ্ন এবং আমার যে উত্তর আপনারা জানতে পারবেন। আপনারা ঘরে বসেও আপনাদের মোবাইলের মধ্যে আপনারা জানতে পারবেন আমি কি প্রশ্ন করব, আমি কি কথা আজকে বলছি, বিশ্ব ব্রহ্মাণ্ডবাসী সবই জানতে পারবেন যে সদানন্দ বাবাজি এই মহাতে অনুষ্ঠানে কি আলোচনা করছে এই ব্যঞ্জনী মহাদ্বাদশী থেকে। তাই আমি আমরা এইটা এইটা আমরা খুলিতে খোলার কাজ এই কমল দল জলে জীবন টলমল ভজ হরি পদ নিত্যরে। এই পদ্মপাত্রে জল যেমন বিনা বাতাস চলে যেতে পারে, পড়ে যেতে পারে, আমাদের জীবনে যৌবন এরম চলে যেতে পারে। তাই আজকে আমরা এই জগৎবাসীর কাছে বিজ্ঞানসম্মত ভাবে ইউটিউব থেকে আমরা এই ভাগবত কথা রিলে করছি, যাতে জগৎবাসীর কাছে আমি যদি চলেও যাই, আমার যদি মহামৃত্যু হয়ে যায়, আমার বাক্য যেন জগৎবাসীর কাছে থাকে, আমার ছেলে মেয়েদের কাছে এবং আমাকে যারা ভালো না বাসে তাদের কাছে, আমাকে যে ভালোবাসে তাদের কাছে, সবার কাছে যেন আমি মৃত্যুর মধ্যেও যেন জীবিত থাকতে পারি। এই জন্য আপনাদের সম্মুখে এই মহাত অনুষ্ঠানের আলোচনা হচ্ছে, যা আপনারা আমার সম্মুখে বসে শুনতে পাচ্ছেন এবং ঘরে বসে প্রত্যন্ত অঞ্চলে পৃথিবীর সর্বত্র কোণে কোণে এই ভাগবত কথা আপনারা শ্রবণ করতে পারবেন। এমন একটা দিন আসবে যে আমার মুখে এই ভাগবত কথা সাক্ষাৎ দর্শন নাও হতে পারে। পার্থিব জগতে যাবত জনম মোর অপরাধে হইল ভোর, নিষ্কপটে না ভজিলে তোমা, তথাপি তুমি সে পতি, তথাপি তুমি সে গতি, তুমি কবু মরি নাহি ফিকিবা। আমার বাবা পরমারাধ্য দেব সেই দিবুর পরে এই রূপে আছে মোর দুই অবতার। আপনারা জানেন শ্রীমান মহাপ্রভু বলিয়াছেন এই রূপে আছে মোর দুই অবতার। একটা অবতার কে জানেন? পদ্মপত্রে রাখিয়াছিলেন প্রেম গং, সেই সেই গঙ্গায়, সেই সেই পদ্মায় পদ্মায় সেই পদ্মা পদ্মপত্রে যে প্রেম রাখিয়াছিলেন শ্রীমান মহাপ্রভু নরোত্তম নরোত্তম বলিয়া, সেই নরোত্তম ঠাকুর মহাশয় যিনি কোটি কোটি গ্রন্থ উদ্ঘাটন করিয়া প্রেম ভক্তি চন্দ্রিকা রচনা করিয়াছেন পার্থিব জগতের জন্য। আর এক অবতার শ্রী রাধিকানাথ প্রভু, শ্রী রাধিকানাথ প্রভু অবতার, এদিন সংসার মাঝে প্রচ্ছন্ন অবতার শ্রী রাধিকানাথ প্রভু। তাই আমার যে আমার যে লীলা গ্রন্থ আছে, যেটা আমি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে উপস্থাপন করছি, সাধক কণ্ঠগীতি নামে যে গ্রন্থ হচ্ছে, ওই গ্রন্থে রাধিকানাথ প্রভুর গুণগান আমি দিয়াছি। অনেক কীর্তন আমার লেখা, একটা মহাতের কীর্তন, একটা আমার লেখা কীর্তন, এইভাবে এইভাবে ওই গ্রন্থটা চলে আসবে। একটা মহাতের কীর্তন, একটা আমার লেখা কীর্তন, এইভাবে সেই গ্রন্থ আছে। এবং অষ্টকালের লীলা অনুচিত সাধন ভজনের দিক যেটা অত্যন্ত নিপুণ আছে। আপনারা অহরাত্রে যে ভজন আছেন, ব্রহ্ম মুহূর্তে পরবর্তী ব্রহ্ম মুহূর্তে যে আমাদের ভজন আছে, সেই ভজনটা আমি ধারাবাহিকভাবে লিপিবদ্ধ করিয়াছি। এবং সেখানে আজকে আপনি যে হরিবাসের কীর্তন সহ অধিবাস কীর্তন এবং মহামহাজনের যে বিরহ সূচক আর আরো কিছু বিষয় তাতে আছে, এই গ্রন্থ যে আপনাদের সম্মুখে আসার পরে আর একটা তত্ত্ব গ্রন্থ লেখা হয়েছে, যে গ্রন্থখানা আমি কুড়ি বছর ধরে লিখছি, সেই কুড়ি বছর লেখা ধরে লেখা গ্রন্থটা বৃন্দাবনতে কৃষ্ণদাস বাবাজি মহারাজ বেদজ্ঞ পণ্ডিত, ইনস্টিটিউট অফ বৃন্দাবন, ভূতপূর্ব রিসার্চ অফ বৃন্দাবন, সেই মহাত্মা সেই গ্রন্থ পাশ করে দিয়েছেন। ওই গ্রন্থ এর পরেই আবার পাবলিশড হইবে। আমি সারা জীবন কাজ করছি, আমি কোনোদিন বসে থাকি না কোনো দণ্ড। চব্বিশ ঘন্টার মধ্যে দু ঘন্টা ঘুমিয়ে বাকি সময় আমার জীবনটা কাজে লাগানোর চেষ্টা করছি। আমি লিখছি, সবসময় লিখছি, পড়ছি, লিখছি, পড়ছি। আজ আমার পড়া শেষ হয়নি, এখন আমি ছাত্র আছি, এখনো পড়ালেখা শেষ হয়নি। এই আপনাদের এই ভাগবত অনুষ্ঠানে আসার দু ঘন্টা আগে আমি পড়াশোনা করছি, মনে হয় যেন আমার পরীক্ষা দিতে হবে। আজকে অমাল মিত্রের বাড়িতে পরীক্ষা আছে আমার, তাই আমি পড়ালেখা করে আসছি। বিনা পড়ালেখা আমি আসি বসে নাই, আমি পড়ালেখা করে আমি এক সপ্তাহ ধরে পড়ছি, পড়ে আপনাদের সম্মুখে বসে আছি এই ভাগবত কথার আলোচনার জন্য। তাহলে আমাদের সারা জীবন আমরা ছাত্র, সারা জীবন আমরা যেন আজকে কালকে আমার পরীক্ষা, পরীক্ষার জন্য যেমন ছাত্রছাত্রী সদা সর্বক্ষণ মানে মশগুল থাকে, ওমা কালকে পরীক্ষা তুমি কথা বলো না, আজকে পড়তে থাকে। ওরকম আমি মনে করি আমার কালকে পরীক্ষা, আজকে আমার পড়তে হবে, তাই বলে আমি বেশি কথা বলি না, আমি পড়তে থাকি, পড়ার লেখা, লেখার পড়া, পড়ার লেখা, এই আমার জীবন। আমি চেষ্টা করছি আমার এই ক্ষুদ্র পাপ জীবনে আমি যেন জগৎবাসীর কাছে একটু কিছু কৃষ্ণ প্রেম রাখতে পারি। আমার জীবনে কোনো প্রেমের জীবন নয়, তবে আমার বাক্য শ্রীমান মহাপ্রভু লীলা কথা, এই লীলা কথা শুনে যদি কারো কোনো একটু উপকার হয়, কেউ যদি কৃষ্ণ প্রাপ্তি হয়, সেটা আমার জীবন সার্থক হইবে। তখনই আমি ধন্য আজ ধন্য মনে করব আমার এই লীলা কথা শুনে যদি কারো কোনো উপকার হয়ে থাকে। জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু ভক্তবৃন্দে। আজ আপনারা